রাধে রাধে, জয় নিতাই। আমার রাধে মোহন পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আজ আমি আমার ব্লগটা শুরু করছি। আজ ব্লগের শিব চতুর্দশী উপলক্ষে আমি শিবরাত্রি শিবশম্ভুর যে অভিষেক, সেই অভিষেক কী দিয়ে করতে হয়, কিভাবে করতে হয় সেটা আমি তোমাদেরকে বলবো, শেয়ার করবো। আর শিবশম্ভুকে সেবা করলে কি পরম প্রাপ্তি হয় সেটাও তোমাদেরকে আমি আজকে জানাবো। আর সাথে থেকো, পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। সমস্ত ভক্তবৃন্দকে দর্শন করার সুযোগ করে দাও। আর শিবশম্ভুকে পুজো করবে, শিবশম্ভু আমাদের শিবশম্ভু কি দিচ্ছেন, কি প্রাপ্তি হচ্ছে, সকলে যে বলে শিবের মাথায় জল ঢাললে সুন্দর বর পাওয়া যায়, এসব ভুলভ্রান্তি কথা, এসব কথায় কান্না দিয়ে শিবশম্ভুকে সেবা করলে কি প্রাপ্তি হয় সেটা আমি তোমাদের আজকে জানিয়ে দিচ্ছি। রাধে রাধে, জয় নিতাই। শিবশম্ভু হলো যোগী। তিনি কি করেন, কি যোগ করেন, কি যুক্ত করে দেন? তিনি পরমেশ্বর, ঈশ্বরের সাথে সংযোগ স্থাপন করে দেয়, অর্থাৎ পরম ব্রহ্ম যিনি ভগবান শ্রীকৃষ্ণ। আর শিবশম্ভু হলো পরম বৈষ্ণব, বৈষ্ণব শিরোমণি হলেন শিবশম্ভু। তাই যারা বৈষ্ণব তারা অবশ্যই শিবশম্ভুকে সেবা করবে আর এই শিব চতুর্দশী ব্রত পালন করবে। আমরা প্রত্যেক দিন ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পাই, তাই ভগবানকে ভোগ লাগিয়ে আমরা এই শিবরাত্রির উপবাস পালন করব, শিবশম্ভুকে জল নিবেদন করব। আর আমাদের গোস্বামী মতে আমরা 27 তারিখ উপবাস পালন করব। 26 তারিখও রয়েছে, 26 তারিখেও আমি জল দেবো, 27 তারিখেও দেব। আর শিবশম্ভু হলেন পরম জ্ঞানী, পরম যোগী, পরম তত্ত্ব তার মধ্যে রয়েছে এবং তিনি সবসময় ভগবানের আরাধনা করছেন এবং তিনি সবসময় তপ করছেন, জপ করছেন। ভগবানের সাথে আমাদের যোগ সাধন তিনিই করিয়ে দিতে পারেন। তিনি পরম জ্ঞান, তিনি সব কিছু তার মধ্যেই রয়েছে এবং তিনি পরম তত্ত্ব সাথে আমাদের যোগাযোগ স্থাপন করিয়ে দেয়। তাই হলেন তিনি যোগী, তিনি পরম বৈষ্ণব, বৈষ্ণব শিরোমণি ভগবান শিবশম্ভু। আর হনুমানজিও তারই, তিনি হনুমানজি। ভগবান শ্রীকৃষ্ণেরও পরম প্রিয় শিবশম্ভু, তাই তারা মিলেমিশে একাকার, তাই কেউই আলাদা নয়, তারা একই জন, তারা মিলেমিশে একই হয়ে গিয়েছে। তাই ভগবান শিবশম্ভুকে যদি আমরা না আরাধনা করি তাহলে আমরা ভগবান শ্রীকৃষ্ণকে একদম পাবো না। তাই শিবশম্ভুকে পেতে গেলে তোমাদের অবশ্যই একাদশীর উপবাস সকলকে পালন করতে হবে। আর সকলকে শিব চতুর্দশীর আগাম শুভেচ্ছা, ভালোবাসা। তোমরা উপবাস করে, ভগবান উপবাস মানে ভগবানের সন্নিকটে বাস, ভগবানের সন্নিকটে সারা দিন নাম জপ করে ভগবান শিবশম্ভুকে সন্তুষ্ট করা যায়। তাই রাধারানী আর ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে শিব চতুর্দশীর উপবাস তোমরা রেখো। তাকে স্মরণ করাই হলো পরম উপবাস। শুধু খাওয়ার নয়, মনের সর্বরিপু, যে ষড়রিপু, সেই ষড়রিপুকে কন্ট্রোল করাই হলো ভজন। সেইভাবেই তোমরা সকলে উপবাস করো। আর অভিষেক করতে গেলে পঞ্চামৃত দিয়ে অভিষেক করতে হয়। এই পঞ্চামৃতকে বলা হয়, কি কি দিয়ে অভিষেক করতে হয়? দুধ, দই, ঘি, মধু আর সাক্কর অর্থাৎ চিনি দিয়ে অভিষেক করতে হয়। প্রথমে আমি একটু জল দিয়ে অভিষেক করে দেব। আর অভিষেক করতে গেলে ভগবান শিবশম্ভুকে বেলপত্র অবশ্যই নিবেদন করতে হয়। আর তোমাদের নেক্সট দিন আমি নেক্সট ব্লগে বলে দেবো যে বেলপাতা অর্পণ করলে কি হয়, বেলগাছে জল দিলে কি হয়, বেলগাছ যদি ছেদন করে দাও, কেটে দাও তাহলে কি হয়, সবটাই তোমাদের বলে দেবো। আর এই দুধ, দই, ঘি, মধু আর শক্কর দিয়ে অভিষেক করলে কি কি হয়, কি প্রাপ্তি হয় সেটাও তোমাদেরকে আমি বলে দেব। দেখো, তোমরা শ্রবণ করতে থাকো। ভগবান শিবশম্ভুকে এই পঞ্চামৃত দিয়ে যদি অভিষেক করানো হয় তাহলে পরম শান্তি হৃদয় অনুভব হয় এবং আত্ম উন্নতি হয়, নিজের আত্মার উন্নতির পথ হয়। আর এই যে পঞ্চামৃত দিয়ে যদি আমরা অভিষেক করাই তাহলে আধ্যাত্মিক যে উন্নতি সেটা কিভাবে হয় সেটা আমি তোমাদেরকে বলছি। দুধ হলো শুভ্রতার প্রতীক, তাই দুধের মতো নিষ্কলঙ্ক হয়ে তোমরা ভগবানের ভজন করবে। আর দই কি করে? দই হলো দই গুণাবলী হলো যে অন্যকে নিজের মতো করে নেওয়া। আর দইয়ের সৎগুণ ধারণ করে কি হয় যে অন্যকেও নিজের মতো তৈরি করে নেওয়ার যে ক্ষমতা সেটা দইয়ের মধ্যে রয়েছে। আর ঘি হলো স্নিগ্ধতার প্রতীক, স্নেহের প্রতীক, যে সবার সাথে যে সৎ সম্পর্ক, স্নেহের প্রীতির সম্পর্ক স্থাপন করাই হলো ঘিয়ের প্রতীক। আর মধু হলো শক্তিশালী হওয়া, মনের ভেতর থেকে অন্তর থেকে শক্তিশালী হওয়া এবং শারীরিকভাবেও শক্তিশালী হওয়া। শক্তিশালী না হলে তাহলে ভজন করা যায় না, তাই মধু দিয়ে অভিষেক করানো হয়। আর সাক্কার অর্থাৎ চিনি দিয়ে যদি আমি অভিষেক করাই, চিনি হলো মিষ্টি, আর যেহেতু মিষ্টি ভাষী হতে হবে, যদি তুমি মিষ্টি কথা না বলতে জানো তাহলে তুমি জগৎ জয় করতে জানবে না, অন্তরের ভেতর থেকে সেই মিষ্টত্বটা বেরিয়ে আসবে। তাই এই পঞ্চা অমৃত দিয়ে যদি আমরা অভিষেক করাই তাহলে কিন্তু আমাদের এই আধ্যাত্মিক যে অর্থ, যে আধ্যাত্মিক উন্নতি, সেটা প্রাপ্তি হয়, পরম প্রাপ্তি লাভ করা যায়। যারা ভগবান শ্রীকৃষ্ণ আর ভগবান শিবশম্ভুকে যারা নিত্য পুজো করেন তাদের গৃহে, তারা জল দ্বারা যে অভিষেক করানো হয় তারপরেও কিন্তু আপনারা এই পঞ্চামৃত দিয়ে সপ্তাহে একদিন হলেও অভিষেক করাবেন। এটা আমাদের আধ্যাত্মিক উন্নতিতে পরম কাজ করে। আর শিবশম্ভুকে বেলপাতা কিন্তু উল্টো করে নিবেদন করতে হয়, ঠিক আছে? যে মসৃণ দিকটা শিবশম্ভুর মাথার উপরে দিয়ে উপরের দিকটা, মানে যেটা খসখসে দিকটা, সেটা উপর দিকে থাকবে। আর বেলপাতাটা একটু বেছে সুন্দর তিনটে পত্রযুক্ত বেলপত্র নিবেদন করবে। আর যদি নাও থাকে তাহলে যেরকমই পাবে সেরকম নিবেদন করতে পারো, কিন্তু একটু দেখে নেবে, যদি ভালো পাওয়া যায় তো অতি উত্তম। ভগবান শিবশম্ভুকে ফল অর্পণ করে অভিষেক করবে। আর এই পঞ্চামৃত অভিষেক করানোর পর শুদ্ধ গঙ্গা জল দিয়ে বা প্লেন মন্ত্রপুত যে বীজ মন্ত্র দ্বারা যে জল শুদ্ধিকরণ করে ভগবান শিবশম্ভুকে আরেকবার অভিষেক করিয়ে দেবে। ভগবান শিবশম্ভুর সাদা পুষ্প এবং ফুলের মালা খুবই প্রিয়, তোমরা সেই মালা ভগবান শিবশম্ভুকে অবশ্যই অর্পণ করো। ভগবান শিবশম্ভু বলেছেন, আমাদের মনের যত বিকার, যত খারাপ, যত কাদা সব কিছুই যে অন্ধকারময় অংশটা আমাকে নিবেদন করো, সেই অন্ধকার মানে সব কিছু আমি গ্রহণ করে তোমাকে আলোক পথ দান করব। তাই তিনি পরম গুরুদত্তও রয়েছে তার মধ্যে, তাই সর্বকিছুই তার মধ্যে বিরাজিত। দেখো কত দয়াময়, কত কৃপাময়, যে তিনি সবসময় আমাদের দয়া করছে যে তোমরা অন্ধকারময় পথ ছেড়ে আলোক পথে যাও। কিন্তু আমরা বুঝি না, আমাদের মনের কাদা, মনের খারাপ কিছু আমরা নিবেদন না করে ভগবান শিবশম্ভুকে কাটা ফল নিবেদন করে দিই। কিন্তু না, ভগবান শিবশম্ভু বলেছে তোমার যত খারাপ আমাকে দিয়ে দাও, আমি তোমাকে সব কিছু ভালো নিবেদন করব। আমি বিভিন্ন জায়গায় শিবশম্ভু ভোলানাথকে দর্শন করিয়ে এই প্রবচনটা তোমাদের জানাচ্ছি। শিবশম্ভুকে পরম খুশি করতে হলে তাকে কি করতে হবে? হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে করতে তাকে জল নিবেদন করবে, তাহলে সে কিন্তু পরম খুশি হবে। পরম খুশি হয়ে তোমাদের পরম পদ লাভ করে দেবে। আমরা এই জড়জগৎ থেকে উদ্ধার প্রাপ্ত হয়ে ভগবানের পরম ধামে আমরা যেতে পারবো। তাই আমাদের প্রত্যেকেরই উচিত আমাদের ভগবান শিবশম্ভুর আরাধনা করা আর শিব চতুর্দশী উপবাস পালন করা।
नमो नमः शंकर पार्वतीभ्यां नमः शिवाभ्यां जगदीश्वराभ्यां जगत्पतिभ्यां जय विग्रहाभ्यां जम्भारिमुख्यैरभिवन्दिताभ्यां नमो नमः शंकर पार्वतीभ्यां। नमो नमः शंकर पार्वतीभ्यां। नमः शिवाभ्यां परमौषधाभ्यां पंचक्षारी पञ्जररञ्जिताभ्यां प्रपञ्चसृष्टिस्थितिसंहृतिभ्यां नमो नमः शंकर पार्वतीभ्यां। नमो नमः शंकर पार्वतीभ्यां। नमः शिवाभ्यां।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনং মৃত্যুমুক্ষীয়মৃতাৎ। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে মৃত্যু ভয় আর থাকে না। ভগবান শিবশম্ভুকে তোমরা ভালোবেসো অন্তর থেকে এবং কিছু পাওয়ার জন্য নয়, তাকে তুষ্ট করলে, তাকে ভগবানের নাম নিলে সে তুষ্ট হয়। ভগবানের নাম নিতে নিতে তাকে সন্তুষ্ট করো, সে আপনা থেকেই তোমাকে সন্তুষ্ট করে দেবে। তাই চাওয়া পাওয়া বর্জিত হয়ে সেবা করো। জয় রাধে, জয় শিবশম্ভু।